পূর্ব জাঙ্গালিয়ায় পরিবারের উপর অতর্কিত হামলা, আতঙ্কে এলাকাবাসী। বিশালগড় থানার অন্তর্গত পূর্ব জাঙ্গালিয়া এলাকায় শনিবার রাতে এক পরিবারের উপর দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলার অভিযোগ উঠেছে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার রাতে নৃপেন্দ্র দেবনাথের বাড়িতে হঠাৎ কে বা কারা ইট পাটকেল ছুটতে শুরু করে। এই হামলায় পরিবারের সদস্যরা অল্পের জন্য রক্ষা পান। পরিবারের দাবি, এই ঘটনা নতুন নয়, এর আগে একাধিকবার তাদের বাড়ি লক্ষ্য করে একইভাবে হামলা চালানো হয়েছে। ঘটনার পেছনে কারা যুক্ত তা নিয়ে ওই পরিবার কিছু বলতে পারেনি।
আমরা কালকে রাত্র আমরা যখন ঘুমাই রইছি, তখন রাত্র মনে করেন 1টা বাজে, আমরা খাওয়া দাওয়া করে ঘুমাইছি। রাত্র 1টার সময় হঠাৎ করে চার পাঁচটা ছোটো ছোটো ইটের টুকরা ইটাল পড়ছে। এরপরে ইটালটির পরে বড় দুই তিনটা ইটাল পড়ছে। এমনভাবে ইটালটি পড়ছে, মানে আমরা ঘুমাই রইছি, অল্পের লেগে আমরা আহত হয়েছি না। ইট পড়ে সেটা মাটির মধ্যে পড়ছে, টিনের চালও ভাঙছে। প্রায় সময় মতো ইটাল পড়ে, রাত্র মনে করেন 12টা 1টা বাজুক, কয়েকদিন পর পর এভাবে ইটাল পড়ে। কিন্তু কেরে পড়ে, কি কারণে পড়ে, আমরা কোনো খুঁজে পাই না। কারোরে বাইরে এসে কারোরে দেখতামও পাই না যে এমুকে দাঁড়া রয়েছে, এমুকে দেখছি, কেউরে দেখিও না। প্রতিনিয়ত কয়দিন পর পর এভাবে ডিল পড়তেছে। অল্পের লেগে কালকে আমরা বাঁচছি, আমরা যে আহত হয়েছি না, এই তো আমরা ভাগ্য ভালো। চিন্ডির মধ্যে প্রায় 15-20 দিন আগে এমন একটা ইটাল দিছে, দিয়া এরপরে বড় করে চালটারে নষ্ট করছে। তাও অল্পের লেগে আমরা উপরে পড়ছে না, মশারি আসলো, মশারি লেগে ইটটা পড়ছে না ভিতরে। কালকেও সেম ঘটনা করছে। কয়েকদিন পর পর এভাবে ডিলাইতে আছে বাড়ির মধ্যে।
কি কারণে?
কোনো কারণ খুঁজে পাইতাছি না তো। আমরা তো কোনো কারণ পাইতাছি না যে এই কারণে আমরারে ঢিলাইতাছে বা ওই কারণে ঢিলাইতাছে। আমরা তো মানুষরে দেখিও না বাইরে গিয়ে সেটা যে অমুকরে দেখছি, অমুকরে দেখছি, ঢিল দেয় সরিয়া জাগা। মনে করেন এমন না যে ডেলি হইতাছে, হঠাৎ একদিন, মাসখানেক পর বা 15 দিন পর বা 4-5 দিন পর হঠাৎ করে একদিন একটা ইডাল মারবার। ইডাল তো দেয়া দেয়া চাল দিয়ে আমার শেষ করতেছে। আমরা যে বাঁচি হইতে ভাগ্য আমরার ভালো, আমরার উপর দিয়ে পড়তাছে। কালকা তো যেভাবে ইডালটা পড়ছে, আমার ছেলের উপর পড়লো হইলে ইডালটা। ইটটা ভাঙ্গে আমরা রাত্রে ঘুমাইছি, হেন ইটা, চালটা ভাঙ্গে আমরার উপর পড়লো হইলে। কিন্তু ঠাকুর আমরার লগে সহায় আছে, যার কারণে আমরা উপরে পড়ছে না, মাটির মধ্যে পড়ছে।
কি নাম জায়গাটার?
বিশালগড় জাঙ্গালিয়া, পূর্ব জাঙ্গালিয়া।
বাড়ির মালিকের নাম?
নৃপেন্দ্র দেবনাথ।
বিশালগড় এলাকায় সাম্প্রতিক সময়ে ছিনতাই, চুরি, নেশা কারবার এবং হামলার ঘটনা বাড়ছে বলে অভিযোগ উঠেছে। বাসিন্দাদের অভিযোগ, দিনে দুপুরে হামলা ও অরাজকতা চলছে। মানুষের মধ্যে নিরাপত্তাহীনতা ক্রমশ বাড়ছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.